আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর একটা ঈদ কালেকশনের ড্রেস নিয়ে। সো এটা মূলত হচ্ছে পিওর কটনের মধ্যে, তাই না? পিওর কটনের মধ্যে প্রিমিয়াম একটা বুটিক্সের ঈদ কালেকশন।
জি, পিওর কটন।
কারণ আপনারা সকলেই জানেন ঈদটা এপ্রিলে, আজকে মানে এখন কিন্তু বলতে মানে জানুয়ারি চলছে। সো এখনই কিন্তু যে গরমটা লাগছে আজকে, ঠিক আছে? সো এই গরমে পরার জন্য, মানে শীতেও কিন্তু আমি কটনই পরেছি, গরমেও আসলে কটন তো মাস্ট have একটা কালেকশন। সো আজকের এইটা কিন্তু ঈদের জন্য আমার মনে হয় বেস্ট। আপনারা কিন্তু একটা স্টকে রাখতেই পারেন, কারণ ঈদটা কিন্তু গরমে। আর এছাড়া দেখা যায় প্রিয়জনকে গিফটের জন্য যদি কেউ কনফিউশনে থাকেন, জাস্ট চোখ বন্ধ করে ড্রেসটা নিয়ে নেবেন, যাকে গিফট করবেন সেই পছন্দ করবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট থাকবে, গলায় কাজ করা, জামার নিচে একটা কাজ আছে। আর এটার সাথে সালোয়ারটা কি এক কালারের মধ্যে?
জি, এক কালার হবে।
এক কালারের মধ্যে। ওড়নাটা একটু ওপেন করে দেখাচ্ছি। এইটা সবচেয়ে অ্যাট্রাকটিভ, এই বুটিকের ড্রেসের সবচেয়ে অ্যাট্রাকটিভ লাগে আমার কাছে ড্রেসের ওড়নাগুলো। এত সুন্দর করে ওড়নাগুলো প্রিন্ট করা ভিউয়ার্স, দেখলে আসলে মন ভালো হয়ে যায়, না নিয়ে আসলে থাকা যায় না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1200 টাকা।
অনলি 1200 টাকা। 1200 টাকা এরকম একটা সুন্দর বুটিকের ড্রেস পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজের কাপড় দেওয়া, যার যেরকম পছন্দ বানিয়ে নিতে পারবেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা। জাস্ট দেখুন প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় নামাজি ওড়না, ড্রেস 100% কটন, প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা কিন্তু রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। আর এই টাইপের ড্রেস ঈদে নিলে হবে কি, যে কাউকে গিফট করলেও খুশি হয়ে যাবে, কারণ তারা ঈদেও পরতে পারবে, আফটার ঈদ এগুলো রাফ ইউজ করা যাবে। এর সাথে সালোয়ার একটু দেখাইবে, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড়। এই যে দেখুন অনেক বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার প্রিন্ট করা থাকছে। এত সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন কততে ভাই প্রাইস?
1200 টাকা।
অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো মিস করলে কিন্তু আমি বলবো আপনাদের লস, সো মিস করবেন না। ভাই ব্ল্যাকটা একটু দিয়ে দেন। প্রাইস পড়ছে এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা।
সো আমরা আরেকটা কালার দেখাচ্ছি, বাসন্তী কালার। সো এটা কিন্তু চাইলে ঈদের জন্য নিতে পারেন। এছাড়া সামনে কিন্তু একদম ফাল্গুন, ঠিক আছে, একদম সামনেই কিন্তু ফাল্গুন, চাইলে ফাল্গুনের জন্য এটা নিয়ে নিতে পারেন। আর অনেক কালেকশন আছে ভাইদের কাছে। সো আপনারা যারা হোলসেল নিতে চান স্পেশালি হচ্ছে ঈদের জন্য, তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা অনেক সুন্দর, এটার সাথে সালোয়ার না কি আছে ভাই দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়। আর এটার দামটা পড়ছে কত ভাইয়া?
1200 টাকা।
অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকায়। আচ্ছা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, যেটা হচ্ছে ব্লু। ব্লুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর, এটা কেউ মিস করবে না, মিস করলে কিন্তু লস একদম, ঠিক আছে। আর দেখা যায় কি এই ড্রেসগুলো কিছুদিন পরেই কিন্তু আপনাদের 1700 1800 দিয়ে কিনতে হবে, কারণ দেখা যায় কি প্রাইস কিন্তু বেড়ে যায়। আর ভাইরা হোলসেলার বলে এখানে পাচ্ছেন এটা 1200 টাকা।
1200 টাকা।
এটা কিন্তু ভাইরা হোলসেলার বলে আগে আগে চলে আসছে, এগুলো কিছুদিন পর খুচরা দোকানে যাবে, ভাইদের কাছে কিন্তু আর পাওয়া যাবে না। তখন কিন্তু এগুলো মার্কেটে 1600 1700 এরকম রেঞ্জে আপনাদের কিনতে হবে, কারণ এগুলোর কাপড় খুবই প্রিমিয়াম। ঈদের জন্য যেহেতু স্পেশালি আসছে নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5, ইস্টার্নকে হচ্ছে আপনার 6তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।